আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটু আলোচনা করব 2025 সালে এসে সরকার যে ভূমি উন্নয়ন কর নির্ধারণ করেছেন এবং কি ভূমি উন্নয়ন কর সংক্রান্ত যে আইনগুলো করেছেন, ভূমি উন্নয়ন কর প্রদান না করলে আপনার কি কি ক্ষতি হতে পারে, আপনার ভূমির অবস্থা কি হতে পারে, এই সকল বিষয় নিয়ে আজ আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Legal Aid-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। প্রিয় দর্শক, আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ 2025 সালে এসে নতুন সরকার ভূমি উন্নয়ন করের নতুন পদ্ধতি চালু করেছেন। এই পদ্ধতি অনুযায়ী আপনাকে কিভাবে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হবে, ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য কোথায় যেতে হবে, কোন জমির জন্য কত টাকা ভূমি উন্নয়ন কর প্রদান করা হবে, ভূমি উন্নয়ন কর প্রদান না করলে আপনার কি কি ক্ষতি হতে পারে, সরকার নির্ধারিত ভূমি উন্নয়ন কর প্রদান না করলে আপনাকে কত টাকা জরিমানা প্রদান করা লাগতে পারে, কত বছর ভূমি উন্নয়ন কর প্রদান না করলে আপনার জমিটি খাস হতে পারে, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে আমার আলোচনা। প্রিয় দর্শক, এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। দেখার পর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। দর্শক, আপনি যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন এবং আপনার টাইমলাইনে রেখে দিবেন যেন ভবিষ্যতে আপনি এই বিষয়টি অতি সহজেই নির্ধারণ করতে পারেন, অতি সহজেই ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারেন। চলে আসি আজকের মূল আলোচনায়। প্রিয় দর্শক, আজ থেকে 10 বছর আগে যখন আমরা ভূমি উন্নয়ন কর প্রদান করতাম তখন কিন্তু এই ভূমি উন্নয়ন কর আমাদেরকে হাতে হাতে প্রদান করতে হতো। আমাদেরকে এই ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য যেতে হতো ভূমি তহসিল অফিসারের নিকট। ভূমি তহসিল অফিসারের নিকট গিয়ে তার নিকট জিজ্ঞাসা করতে হতো যে ভূমি উন্নয়ন কর কত টাকা আসছে, আমার ভূমির উন্নয়ন কর কত টাকা আসছে, আমার ভূমির ট্যাক্স কত টাকা আসছে। আপনার ভূমির ট্যাক্স আসছে 500 টাকা, এই তহসিল অফিসার যদি বলছে যে আপনার ভূমির ট্যাক্স আসছে 2000 টাকা, আপনি কিন্তু 2000 টাকা দিতে বাধ্য থাকছেন। তহসিল অফিসার কিন্তু এর উপরেও কিছু টাকা আপনার কাছ থেকে নিচ্ছে। আপনার ভূমি উন্নয়ন কর আসছে 500 টাকা, তিনি আপনাকে বলল যে আপনার ভূমি উন্নয়ন কর আসছে 2000 টাকা, তার উপরেও তিনি আরও চাই বসলো 500 টাকা। এই যে তিনি 2500 টাকা নিলেন 500 টাকার এখান থেকে, তিনি কিন্তু এই যে সরকারের যে 500 টাকা আপনার ভূমি উন্নয়ন কর আসছে, এই 500 টাকা সরকারকে প্রদান করতে গিয়েও তিনি কিন্তু সেখানে 300 টাকা প্রদান করেছেন, 200 টাকা তার পকেটে তুলেছেন। 2500 টাকার মধ্যে তিনি 300 টাকা সরকারকে দিয়েছেন আর বাকি 2200 টাকা তিনি তার পকেটে তুলেছেন। এই যে জনগণের ভোগান্তি এবং সরকার ট্যাক্স ফাঁকি, সরকারের ভূমি খাতের ট্যাক্স বাড়ানোর জন্য এবং জনগণের ভোগান্তি কমানোর জন্য সরকার কিন্তু ভূমি উন্নয়ন কর প্রদানের যে পদ্ধতি, এটা কিন্তু ডিজিটালাইজেশন করে ফেলেছেন এবং কি এটা অনলাইনে প্রদান করার পদ্ধতি নির্ধারণ করে দিয়েছেন। এটা নির্ধারণ করে দিয়েছেন বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। তিনি থাকাকালীনই কিন্তু এই বিষয়টি অনলাইন করে দিয়ে গেছেন। বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, এই ইন্টারিম গভর্নমেন্ট এই বিষয়টিকে আরও সহজতর করার জন্য, বিষয়টিকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য ভূমি উন্নয়ন কর প্রদানের যে সিস্টেম আছে, এই সিস্টেমের অনেক কিছু পরিবর্তন করে ফেলেছেন, যেন মানুষ অতি সহজেই ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারে। প্রিয় দর্শক, এই ২৫ সালের আগে ভূমি উন্নয়ন কর প্রদানের যে অর্থ বছর ছিল, এটা কিন্তু বাংলা সন অনুযায়ী অর্থ বছর করা হতো। বাংলা সন বলতে পহেলা বৈশাখ থেকে শুরু করে চৈত্র মাসের শেষ দিন পর্যন্ত কিন্তু এক বছর নির্ধারণ করা হতো। কিন্তু বর্তমানে এই ২০২৫ সালের জুলাই মাস থেকে ভূমি উন্নয়ন কর প্রদানের পদ্ধতি পহেলা জুলাই থেকে অর্থ বছর নির্ধারণ করা হয়েছে। পহেলা জুলাই থেকে ৩০শে জুন এর মধ্যে আপনাকে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হবে। আমরা সকলেই জানি অর্থ বছর নির্ধারণ করা হয় পহেলা জুলাই থেকে ৩০শে জুন পর্যন্ত। এই অর্থ বছরের সাথে মিল রেখে ভূমি উন্নয়ন কর প্রদানের পদ্ধতিও, ভূমি উন্নয়ন কর প্রদানের সিস্টেমও কিন্তু পহেলা জুলাই থেকে ৩০শে জুন পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। প্রিয় দর্শক, আপনি কোন খাতে কত টাকা ভূমি উন্নয়ন কর প্রদান করবেন, আপনার জমির জন্য কত টাকা ভূমি উন্নয়ন কর প্রদান করতে হবে, কৃষি জমির জন্য কত টাকা ভূমি উন্নয়ন কর প্রদান করতে হবে, অকৃষির জন্য কত টাকা, আবাসিকের জন্য কত টাকা, বাণিজ্যিকের জন্য কত টাকা, শিল্পায়নের জন্য কত টাকা, এটা কিন্তু ২০২৫ সালে এসে নির্ধারিত করে দেওয়া হয়েছে। ২০২৫ সালে এসে আপনার যদি কৃষি জমি থাকে এবং এই জমি যদি ২৫ বিঘা পর্যন্ত হয়, তাহলে কিন্তু আপনার কর মওকুফ করা হবে। প্রিয় দর্শক, এখানে আইন অনুযায়ী বিঘা ধরা হয়েছে ৩৩ শতাংশে এক বিঘা, অর্থাৎ আপনার জমি যদি ৩৩ শতাংশ এক বিঘা হয়, এমন যদি ২৫ বিঘা পর্যন্ত জমি থাকে, তাহলে কিন্তু আপনার ভূমি উন্নয়ন কর মওকুফ করা হয়েছে। তবে আপনার কৃষি জমি ২৫ বিঘা পর্যন্ত আছে, আপনি সরাসরি যদি ভূমি তহসিল অফিসারকে বলেন যে আমার কর মওকুফ করা হোক, তিনি কিন্তু আপনার করটি মওকুফ করবে না। তাহলে আপনার উপায়, আপনাকে কর মওকুফ করার জন্য ডিসি মহোদয়ের নিকট আবেদন করতে হবে যে আমার কৃষি জমি ২৫ বিঘা পর্যন্ত আছে, আমার কর মওকুফ করা হোক। তিনি আপনার আবেদনটি পর্যবেক্ষণ করবেন, তিনি সরজমিনে তদন্ত করে দেখবেন আপনার জমি যদি অ্যাকচুয়ালি ২৫ বিঘা পর্যন্ত হয়, তাহলে তিনি কর মওকুফ করে দিবেন। তিনি যখন কর মওকুফ করে একটি আদেশ দিবেন, এই আদেশটি এনে যখন আপনি ভূমি তহসিল অফিসারকে দিবেন, তিনি কিন্তু আপনার আদেশটি অনলাইনে অন্তর্ভুক্ত করে দিবেন, আপনার কর কিন্তু ২৫ বিঘা পর্যন্ত মওকুফ হয়ে যাবে। আপনার জমি যদি ৩০ বিঘা হয়, আপনার জমি যদি ৫০ বিঘা হয়, সেক্ষেত্রে আপনি ২৫ বিঘা পর্যন্ত কর মওকুফ করে এনে দিলে বাকি জমির জন্য কিন্তু আপনাকে খাজনা প্রদান করতে হবে। প্রিয় দর্শক, আপনার কৃষি জমি আছে 25 বিঘা পর্যন্ত, আপনি কর মওকুফের জন্য ডিসি মহোদয়ের নিকট আবেদন করেননি, সেক্ষেত্রে এই 25 বিঘার জন্য আপনাকে কর নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশের জন্য 50 পয়সা করে। আপনার জমি যদি 50 বিঘা পর্যন্ত হয়, 25 বিঘার উপরে আপনাকে দিতে হবে 1 টাকা করে। এটা হচ্ছে কৃষি জমি। প্রিয় দর্শক, অকৃষি জমির জন্য কত টাকা কর নির্ধারণ করা হয়েছে? অকৃষি জমির জন্য কিন্তু অবস্থান ভেদে কর নির্ধারণ করা হয়েছে। আপনার জমি যদি আবাসিক এলাকায় হয়, তাহলে অকৃষি জমির জন্য 3 টাকা থেকে 10 টাকা পর্যন্ত প্রতি শতাংশ কর নির্ধারণ করা হয়েছে। এখন এই 3 টাকা থেকে 10 টাকা এটা অবস্থান ভেদে হতে পারে, পৌরসভার জন্য আলাদা হতে পারে, ইউনিয়ন পরিষদের জন্য আলাদা হতে পারে, সিটি কর্পোরেশনের জন্য আলাদা হতে পারে, মহানগর এলাকার জন্য আলাদা হতে পারে। অর্থাৎ অবস্থান ভেদে 3 টাকা থেকে 10 টাকা পর্যন্ত হয়ে যাবে। প্রিয় দর্শক, আমি যদি প্রত্যেকটি জায়গার জন্য আলাদা আলাদা করে আলোচনা করতে চাই তাহলে আলোচনা অনেক লম্বা হয়ে যাবে, আপনারা অনেক বিরক্তি বোধ করবেন। প্রিয় দর্শক, আপনার জমি যদি বাণিজ্যিক এরিয়ার মধ্যে হয় তাহলে কিন্তু আপনাকে কর দিতে হবে প্রতি শতাংশের জন্য 10 টাকা থেকে 50 টাকা পর্যন্ত, এটাও কিন্তু অবস্থান ভেদে ভিন্ন হবে। আপনার জমি যদি শিল্পায়ন এলাকার জন্য হয় তাহলে কিন্তু আপনাকে কর দিতে হবে 20 টাকা থেকে 75 টাকা পর্যন্ত প্রতি শতাংশ, এটাও অবস্থান ভেদে ভিন্ন হতে পারে। প্রিয় দর্শক, এই যে আপনি কর প্রদান করবেন, এই কর প্রদান করার জন্য আপনাকে কোথায় যেতে হবে, কিভাবে কর প্রদান করবেন? প্রিয় দর্শক, আপনি আপনার মোবাইল থেকেও কর প্রদান করতে পারবেন। নিজস্ব মোবাইলের মাধ্যমে আপনি যে কোনো ওয়েবসাইটে গিয়ে গুগল ক্রোম ব্রাউজার যেখানে যান, এখানে গিয়ে আগে আপনাকে সার্চ করতে হবে DLMRS। এখানে সার্চ করলেই আপনি DLMRS এর একটি ওয়েবসাইটে পাবেন। এই ওয়েবসাইটে ঢুকলে আপনি ভূমি উন্নয়ন কর নামে একটি ডেস্ক দেখতে পারবেন। এই ডেস্কে প্রবেশ করলে কিন্তু আপনি ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন আপনার নিজস্ব মোবাইলের মাধ্যমে। আপনি যদি নিজস্ব মোবাইলের মাধ্যমে প্রদান না করতে চান অথবা আপনার যদি সমস্যা হয়, আপনার যদি অ্যান্ড্রয়েড সেট না থাকে, সেক্ষেত্রে আপনি আপনার ভোটার আইডি কার্ড এবং কি আপনি যে জমা খারিজ করেছেন, নাম জারি করেছেন, সেই পর্চাটি নিয়ে চলে যান আপনার এলাকায় যে কম্পিউটারের দোকান আছে, এই কম্পিউটারের দোকানে। তাদের নিকট গেলে তারা কিন্তু কত টাকা কর আসছে এটা কিন্তু করটা পরিশোধ করে দিবে, তারা কিন্তু এর বিনিময়ে 100 টাকা নেবে। আর আপনি যদি আপনার মোবাইলের মাধ্যমে ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর এই 100 টাকা দিতে হবে না। আপনি বর্তমানে যদি ভূমি অফিসে ভূমি উন্নয়ন কর প্রদান করতে যান, তারা কিন্তু ভূমি অফিসে ভূমি উন্নয়ন কর নেবে না। বর্তমানে ভূমি অফিস থেকে ভূমি উন্নয়ন কর নেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি এই ভূমি উন্নয়ন কর প্রদান না করেন তাহলে আপনার কি কি সমস্যা হতে পারে? প্রথমত, আপনি ভূমি উন্নয়ন কর প্রদান না করলে আপনার ভূমিটি অন্য কোথাও বিক্রি করতে পারবেন না। আপনার ভূমিটি যদি আপনি বিক্রি করতে চান অন্য কোথাও কারো নিকট, সমস্যার কারণে বিক্রি করতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হবে। আপনার দাদা মারা গেছে, আপনার বাপ মারা গেছে, আপনি ওয়ারিশ হয়েছেন, আপনার বাবার ভূমি উন্নয়ন কর প্রদান করে নাই। প্রথমত আপনার বাবার জীবিত থাকাকালীন যে ভূমি উন্নয়ন কর আসছিল এটা প্রদান করতে হবে, তারপর আপনি উত্তরাধিকার হিসেবে নামজারির জন্য আবেদন করতে পারবেন। আপনি যদি এই ভূমি উন্নয়ন কর প্রদান না করেন তাহলে কিন্তু উত্তরাধিকার সম্পত্তি বন্টনও করতে পারবেন না। অর্থাৎ উত্তরাধিকার সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে আপনাকে নামজারি করতে হবে। এই নামজারি করার জন্য আপনার পিতা মৃত্যুবরণ করার সময় ভূমির যে উন্নয়ন কর আসছে সেই ভূমি উন্নয়ন কর অবশ্যই অবশ্যই আপনাকে প্রদান করতে হবে। আপনি যদি একাধিক ক্রমে 3 বছর ভূমি উন্নয়ন কর প্রদান না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জমিটি সরকার খাস করে নিতে পারে। এক্ষেত্রে কিন্তু আপনি বড় ধরনের সমস্যায় পড়ে যাবেন। আপনি যদি ভূমি উন্নয়ন কর প্রদান না করেন সেক্ষেত্রে আপনাকে অতিরিক্ত অর্থ প্রদান করতে হবে। অর্থাৎ এক বছর ভূমি উন্নয়ন কর প্রদান করবেন না, পরবর্তী বছর গিয়ে আপনাকে 5%, 10%, 25% পর্যন্ত সুদ প্রদান করতে হবে। এটা অবস্থান ভেদে, এটা এলাকা ভেদে ভিন্ন ভিন্ন আছে। তাই আপনার ভূমিটির ভূমি উন্নয়ন কর প্রদান করে আপনার ভূমিকে রাখুন নিরাপদ। নিরাপদ ভূমি নিয়ে আপনি সুখে শান্তিতে বসবাস করুন, এই কামনা করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই পর্বটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।